আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভীষণ মজার একটা আম ভর্তা শেয়ার করব। আর এই আম ভর্তাটা খেতে এতটা মজার যে একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তা আম ভর্তাটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 3টি আম নিয়ে নিয়েছি, আর অবশ্যই কাঁচা আমটা কিন্তু নিতে হবে। এবার আমগুলোকে আমি একটি পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিব। তা আমার সবগুলো আমে কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমগুলো ধুয়ে নেওয়ার পর আমি একটি গ্রেটারের সাহায্যে এগুলো খুব ভালো করে গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু বটি কিংবা ছুরির সাহায্যে কুচি করেও নিতে পারেন। আমার সবগুলো আমি কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার ভর্তাটা তৈরি করে নেওয়ার পালা। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এতে হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টালা শুকনো মরিচ গুঁড়ো। আমি শুকনো মরিচটাকে চেলে নিয়ে তারপর আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি। এবার একটি চামচের সাহায্যে খুব ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। আর এই আম ভর্তাটা এভাবে তৈরি করে খেলেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমি যেহেতু আজকে বলেছি যে দারুণ স্বাদে আম ভর্তাটা তৈরি করব, তাই এবার এতে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু আম ভর্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে নিচ্ছি। আমার আম ভর্তাটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। আমি একটি সার্ভিং ডিশে আম ভর্তাটাকে নিয়ে নিচ্ছি। এভাবে আম ভর্তাটা তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।